হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? সিটি ট্যুরটা তোমাদের সাথে লাস্ট ব্লগে আমি শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করবো সবথেকে এক্সাইটিং পার্ট। কি বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছো, নাথুলা পাস, বাবা মন্দির আর ছাঙ্গু লেকের এক্সপিরিয়েন্স। এখানে যাওয়ার জন্য প্রথম দিন থেকে আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড ছিলাম, কারণ ছোটোবেলা থেকে যে জায়গাগুলোর নাম আমরা শুনে এসেছি সেখানে যাওয়ার আগে এক্সাইটমেন্টটা একটু বেশি হয় বলে আমার মনে হয়। জানি না তোমাদের সাথে সেটা হয় কি না, হলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। নাথুলা প্রায় চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজার ফিট ওপরেই বলে, মানে গুগল থেকে আমি তাই জানতে পেরেছি, কিন্তু আমার তো মনে হয় যে আরও বেশি ওপরে। যাই হোক, গুগল বাবা তো আর মিথ্যে কথা বলবে না। গ্যাংটক থেকে প্রায় বাহান্ন থেকে চুয়ান্ন কিলোমিটার দূরে। এখানে যেহেতু ইন্দো চায়না বর্ডার রয়েছে তাই জন্য একটু সিকিউরিটি রয়েছে। এখানে আমাদের যাওয়ার আগে তো সিকিউরিটিতে পারমিশন নিতেই হয়েছিল, আর দুবার আমাদের চেকিংও হয়েছিল। না কোনো অস্ত্র আছে কিনা সেই চেকিং হয়নি, হয়েছিল তোমরা কতজন আছো, তোমাদের অ্যাকচুয়ালি আইডি কার্ড রয়েছে কিনা সাথে, সেগুলো কিন্তু অবশ্যই চেক করবে। আর আমি যেহেতু গাড়ির ফ্রন্টে বসেছিলাম, আমার আইডি কার্ডটা কিন্তু চেক হয়েছিল, দুবার চেক হয়েছিল। আর গাড়িতে একটা বাচ্চা থাকার জন্য ড্রাইভার বলেছিল বাচ্চাটাকে একটু লুকিয়ে নিতে, কেন সেটা আর জিজ্ঞেস করা হয়ে ওঠেনি, কারণ তখন এত ঠান্ডা ছিল না, কথা বলার মতনও মানে আমার অবস্থা ছিল না। যাই হোক, যেহেতু অনেকটা ওপরে কিন্তু অক্সিজেনের প্রবলেম একটু হতে পারে, তাই যাদের যাদের ব্রিদিং প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটা অক্সিজেন সিলিন্ডার ক্যারি করার, আর যদি সেটা নাও হয় তাহলে কর্পূর ক্যারি করার। সেটা নাকে নিয়ে উঠলেও নাকি অনেকটা অনেকটা হেল্প হয় আমি শুনেছি। আর আমি যখন গেছিলাম তখন অনেকজনকে সেইটা ইউজ করতেও আমি দেখেছি, তারা আস্তে আস্তে উঠছে, গন্ধ শুকছে, রেস্ট করছে, আবার উঠছে। তোমরাও কিন্তু সেটা ট্রাই করতে পারো, যেহেতু অনেকটা ওপরে, সাড়ে চোদ্দো হাজার ফিট তো আর মুখের কথা নয় বস। যাই হোক, গেলাম, যত পাহাড়ে উঠছিলাম যেন মনে হচ্ছে পাহাড়টা আস্তে আস্তে ছুঁয়েই ফেলছি, মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, যেন মেঘটা এসে টুক করে আমার এখানেই মাথায় লেগে যাবে। যাই হোক, এক্সপিরিয়েন্সটা এত সুন্দর ছিল, রাস্তাগুলো এত সুন্দর ছিল যে মানে বলার মতন না, পুরো স্বপ্নের মতন ছিল। এত ভালো লাগছিল গাড়ি করে যেতে, কিন্তু জানলা খুলে রাখা যাচ্ছিল না, এতটাই ঠান্ডা ছিল। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম দশ মিনিটের জন্য একটা টি ব্রেক।
আমরা যাচ্ছি ছাঙ্গু নাথুলার বাবা মন্দির। এখানে নিউ বাবা মন্দিরে নিয়ে যাবে আগে, আর যদি এক্সট্রা টাকা পে করা হয় তাহলে ওল্ড বাবা মন্দিরে। তো এখন আমরা চা টি টি ব্রেক নিয়েছি, তারপরে আবার আমরা গাড়িতে রওনা দেবো। দেখতে থাকো, স্টে টিউনড।
সবাই বলে সকাল আটটা থেকে আর নটার মধ্যেই নাকি এই নাথুলা পাসটা খুলে যায়, কিন্তু ওরা যেরমভাবে মোটামুটি সব গাড়ি দেখছিলাম যে একটু লেট লেট করেই ছাড়ছিল। আর উইন্টার সিজনে যাওয়াটাই নাকি এখানে সব থেকে ভালো, বলা যায় না, তোমরা হয়তো বরফ পেয়েও যেতে পারো। আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম এখানে পৌঁছে, অনেকটা ওপরে। হ্যাঁ, আর এখানে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু নাথুলা পাসের অ্যাকচুয়াল ফটো। ওখানে কিন্তু ছবি তোলা একেবারেই বারণ, কিন্তু আমি তাও টুক করে একটু তুলে নিয়েছিলাম। ওখানে যারা যারা ছবিটা তুলছিল তারা সবাই প্রচণ্ডভাবেই ঝাড় খেয়েছে। আর ওখানে এত ঠান্ডা, ছবি তোলার মতনই অবস্থায় আমরা কেউ ছিলাম না, মনে হচ্ছিলো যেন হাতটা কাটা পড়ে যাচ্ছে।
তারপরে আমরা চলে গেছিলাম ওল্ড বাবা মন্দিরে। এটা কিন্তু অ্যাকচুয়ালি হরভজন সিংয়ের বাংকার। এই বাংকারের মধ্যেই কিন্তু সেনারা ওদের মন্দিরটাকে, ওনার মন্দিরটাকে তৈরি করে রেখেছে। ওনার ব্যবহার করা নানা জিনিস এইখানে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু ফুটেজ তুলেছি। বাংকারটাকে ভালো মতন সাজিয়ে ওনাকে যেভাবে উৎসর্গ করা হয়েছে না, তা জাস্ট বলার অপেক্ষা রাখে না। এত সুন্দরভাবে ওনার ছবি, ওনার জামা কাপড়, ওনার জুতো, আর সেই সময় আর ওনার জুতোর কালেকশান দেখলে না তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরোটাই তোলার চেষ্টা করেছি। আর আমি যখন গেছিলাম তখন মোটামুটি একটু ভিড় ছিল, একটু ক্রাউডেড ছিল, সেভাবে হয়তো আমি তুলতে পারিনি, খুব তাড়াতাড়ি করে তুলতে হয়েছে, কিন্তু যতটা পেরেছি আমি তোমাদের জন্য ক্যাপচার করে এনেছি। আসলে আমরা যখন ওখানে পৌঁছেছি না তখন টেম্পারেচারটা মোটামুটি এক দুই ছিল, কিন্তু হঠাৎ করে তোমরা বিশ্বাস করবে না টেম্পারেচারটা জাস্ট চোখের পলকে চেঞ্জ হয়ে গেল, এক দুই থেকে চলে গেল পুরো মাইনাসে। তোমরা ভিডিওতে বুঝতে পারছো কিনা জানি না, বরফ পড়ছে, লিটারেলি আমি বরফ পেয়েছি, মানে যেটা আনএক্সপেক্টেড। ইভেন ড্রাইভারও বললো আপনারা প্রচণ্ডভাবে লাকি যে আপনারা এই সময় এসে বরফ পেয়েছেন। আমরা এখানে দাঁড়িয়ে আমাদের গাড়িতে যারা যারা ছিল আমরা সবাই একটু বরফে খেলা করে নিলাম, ছবি তুলে নিলাম। তারপরে আমরা নেমে এসেছিলাম তারই নিচে নতুন একটা বাবা মন্দির, এটা সেনারাই তৈরি করেছে। ওল্ড বাবা মন্দিরটা প্রচণ্ড ঠান্ডার মধ্যে বন্ধ করে দেওয়া হয়, তখন সব ট্যুরিস্টদেরকে এই মন্দিরটাতে নিয়ে আসা হয়। এখানে আমি ছবি তুলেছি, এটা সেনারাই তৈরি করেছে। এখানে ছবি টবি তোলার পর এখানে একটা প্রসাদ দেওয়া হয়, সেটা হচ্ছে মুড়ির সাথে কিশমিশ দেওয়া হয়, সেটা একটা সেনাই দিচ্ছিলেন, তো সেটাও নিলাম। সেটা না আর ক্যাপচার করা হয়নি, কারণ এত ঠান্ডা ছিল, হাত পা প্রায় জমে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন আমার হাতটা কেটে এক্ষুনি বেরিয়ে আসবে। তারপরে আমরা চলে গেলাম ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকের এক্সপিরিয়েন্সটা অসাধারণ। এখানেও টেম্পারেচার প্রায় দুই একের মতন তো ছিলই। তারপর আমার ইচ্ছে ছিল ইয়াকে চড়ার, কিন্তু এতটাই ঠান্ডা লাগছিলো মনে হচ্ছিলো যে না এখন কোথাও একটু দাঁড়িয়ে ছবি তুলবো। তাও মানে ছাঙ্গুটা সেরকমভাবে বরফ কিন্তু হয়নি, যেহেতু এখানে টেম্পারেচারটা এক দুইয়ে ছিল, মাইনাসে নামেনি। কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে অনেকেই বলছে যে নভেম্বর মাসেও ছাঙ্গু লেকে বরফ পড়েনি, এটা সত্যি গ্লোবাল ওয়ার্মিংয়ের এফেক্ট ছাড়া আর কিছুই নয়। তারপর ফিরে এসে আমরা এমজি মার্গে ঘোরাঘুরি করার পর আমার খুবই ইচ্ছে ছিল গ্যাংটকে আমি থুপকা খাবো, তো সেটাও আমি সেদিনকে ট্রাই করলাম। তো ট্রাই করার পর আমাদের ট্রিপটা মোটামুটি এখানেই শেষ হয়ে গেল। ছাঙ্গুর সাথে সাথে আমার ট্রিপটাও শেষ, আবার সেই পুরোনো বোরিং লাইফে ফিরে আসা, কিন্তু তাও তোমাদের সাথে এটা শেয়ার করে আমার খুবই ভালো লাগলো। ফেরার সময় এইটুকু একটা ভিডিও তুলে নিলাম যাতে নিজেরই একটু ভালো লাগে যে তিস্তা নদীর পাড় দিয়ে আমিও কোনো এক সময় ছাঙ্গুর মতন জায়গা, নাথুলার মতন জায়গা আমি এক্সপিরিয়েন্স করতে পেরেছি। যাই হোক, আজকের মতন এখানেই আমি তাহলে ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তাহলে টাটা, স্টে টিউনড।